বছরই আমরা এই প্রোগ্রামটা করি, তার কারণ ভাষা দিবসটা সবার, ভাষা কিন্তু কারো একার কেনা নয়। আমি যে ভাষায় কথা বলি সেটা আমার মাতৃভাষা, তার প্রতি আমার একটা সেন্টিমেন্ট থাকবেই, কিন্তু অন্যান্য ভাষাও আমরা আমাদের সরকার থেকে স্বীকৃতি দিয়েছি। একেবারে আলিপুরদুয়ারে চলে যান কুড়ুক ভাষা, ওদের সাদরি ভাষা, সাঁওতালদের অলচিকি ভাষা, একেবারে রাজবংশী ভাষা, কামতাপুরী ভাষা, গোর্খা ভাষা, হিন্দি ভাষা, উর্দু ভাষা, কুরমালি ভাষা, অনেক ভাষাকে আমরা স্বীকৃতি দিয়েছি। আজকের দিনে আমরা সকল ভাষাভাষী সবাইকেই আমাদের মাতৃভাষা দিবসে আমরা আমাদের শ্রদ্ধার্ঘ্য জানাই, আমাদের শুভকামনা জানাই। তারা তাদের ভাষা নিয়ে সকলে ভালো থাকুন এবং এই দিনটা আমরা পালন করব না, এটা হতে পারে না। কোনো দেশ সম্বন্ধে আমরা কোনো কথা বলা আমাদের উচিত নয়, এই কারণে আমরা আমাদের দেশ সম্বন্ধে বলবো। বাংলার মাটি সোনার মাটি, আপনারা সবাই জানেন, এ মাটি সোনার চেয়েও খাঁটি। এই মাটিতেই জন্ম নিল রবীন্দ্র নজরুল, একই বৃন্তে দুটো কুসুম, আলোকময় সে ফুল। এটা আমরা সবাই জানি। কাজে বাংলা ভাষা শুধু আমরা বলি তা নয়, সারা পৃথিবীতে বাংলা ভাষার স্থান হচ্ছে সব ভাষার মধ্যে পঞ্চম স্থান। আমি জাস্ট ছোট্ট একটা কবিতা বলবো, কবিতাটার নাম শান্তি। আকাশের একটা ছোট্ট এক টুকরো ফালি দাও, ওটাকে গড়ব এক শান্ত পৃথিবী। উষালগ্নে উঠবে শান্ত সূর্য, ভুবন মাঝে জাগবে আলো, ভরা ভাণ্ডারে শস্য হাসবে আরও। অহংকার আবর্জনার থাকবে না স্তূপ, জ্বলবে সেখানে পবিত্র ধূপ। জীবন।